হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা ছিল উল্টো রথের দিন। উল্টো রথের দিন বিকেলবেলা বেরিয়েছিলাম। তোমরা তো আগের দিনের ভ্লগে দেখেইছো যে আমরা রথতলার মেলায় গিয়েছিলাম। তো আমরা আমাদের বাড়ির সামনের মানে হেলাবটতলার মেলাটায় যাওয়ার জন্য বেরিয়েছিলাম। আর সেই দিন কিন্তু পাইওনিয়ার মাঠে যে রথটা হচ্ছিল, যে রথের অনুষ্ঠানটা হচ্ছিল, সেই রথটাই বেরিয়েছিল। তো এটা ছিল সেই রথেরই শোভাযাত্রা। এটা ভীষণ সুন্দর ছিল, তোমাদের সকলের সাথে সেটা শেয়ার করে নিলাম যে ঠিক কতটা সুন্দর ছিল এই শোভাযাত্রাটা। আর এটা কিন্তু অবশ্যই মায়াপুর ইস্কন থেকে অনেকে এসেছিল এই শোভাযাত্রায়, সেটা তোমরা এই অনুষ্ঠানটা দেখলেই বুঝতে পারবে। আর এই রথের এই পথশোভাযাত্রায় কিন্তু শুধুমাত্র জগন্নাথ দেবী ছিলেন না, ছিলেন কিন্তু প্রভুপাদও। এই যে তাদের সামনেই ছিল হলো প্রভুপাদের রথটি। আর এই রথটির সামনেও ছিল প্রচুর লোক। এছাড়া ইস্কন থেকে অনেক প্রভুজিরা এসেছিল, সাথে অবশ্যই ছিল অনেক মাতাজিরা। সব জিনিসটা দেখে যে এতটা ভালো লাগছিল, পুরো চোখ জড়ানোর মতো একটা অনুষ্ঠান, যেটা না দেখলে অনেক বড় মিস করতাম। সত্যি বলতে আমি তো ভাবতেই পারিনি এত সুন্দরভাবে আমাদের বারাসাতের মধ্যে দিয়ে ইস্কন মায়াপুর থেকে এত সুন্দর একটা প্রোগ্রামের মতো করে করা হবে। আর এই জিনিসটা দেখে না মানে আত্মা মন সব একদম শান্তি হয়ে গেল। আর রাস্তায় ছিল প্রচুর পুলিশ প্রোটেকশন, কারণ দেখে তো বুঝতেই পারছো কি পরিমাণের ভিড় হয়েছিল।
হে প্রভু, হে পতিত পাবন, তুমি পতিত জনার বন্ধু এবং পতিত জনদের কৃপা করার জন্য তুমি সদা সর্বদাই উৎফুল্ল এবং তাদেরকে কৃপা করার জন্য রথে আরোহণ হয়ে তাদের দ্বারে দ্বারে গিয়ে তাদের কৃপা করছ। হে প্রভু জগন্নাথ, আপনি আমাকে কৃপা করুন, আমি যেন আপনার জন্মে জন্মে দাস হতে পারি এবং আপনার কৃপার পাত্র। হরে কৃষ্ণ ভক্তরা।
রথের লাইট দিবেন, হরে কৃষ্ণ লাইটম্যান।
আচ্ছা, এবার বলো ভগবানের এমন সুন্দর পথশোভাযাত্রা দেখে তোমাদের কেমন লাগলো? আমি জানি এখানে এক কথায় তোমাদের অবশ্যই ভীষণ ভালো লেগেছে। সত্যি বলছি, এমন সুন্দর শোভাযাত্রা দেখে না প্রাণ মন একদম ভরে গেল। এই জায়গার এই উৎসবটা দেখে একটু এগোতে না এগোতেই দেখলাম আরও একটি রথ বেরিয়েছে। এমন সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে চলে আসলাম আমাদের এখানে হেলাবটতলা মোড়ের যে রথের মেলাটি বসেছে সেই মেলাতে। মেলাতে ঢুকেই দেখো দূর থেকে দেখা যাচ্ছে নাগরদোলনা ঘুরছে। এছাড়াও চারিদিকে মেলার যে ঐতিহ্যময় জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, গজা, সেই সবের দোকানপাট। তারপরে বেশ কিছুক্ষণ এখানে একটু চোখ বুলিয়ে নিয়েই ভিতরে চলে গেলাম। এই মেলাটি না খুব একটা বড় নয়, বেশ ছোট, কিন্তু অনেক বছরের পুরনো। আমি তো আমার জ্ঞানত এই মেলাটিকে এভাবেই দেখছি। ছোট থেকে বড় হয়েছি এই মেলাটিতে, কিন্তু কোনো বছরই আসিনি এমন হয়নি। এবার চলো দর্শন করা যাক এই মেলার ভগবানদের। এই যে এখানে রয়েছে জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রা। এখান থেকে ভগবানকে প্রণাম করে সামনে এগিয়ে যেতেই দেখলাম এখানে বসেছে অনেক দোলনা। আমার কাছে কিন্তু মেলার মধ্যে যদি দোলনা না থাকে তাহলে কিন্তু সেটাকে একেবারেই মেলা মেলা মনে হয় না। সত্যি বলতে মেলায় এই এমন সুন্দর দোলনাগুলোতে যে সুন্দর করে লাইট লাগানো থাকে, এগুলো দেখলেই তো প্রাণ জুড়িয়ে যায়। আর এই যে নাগরদোলা না থাকলে তো মেলার শোভাই বাড়ে না। মেলাটি যেহেতু বেশ ছোট তাই ঘুরতে খুব একটা বেশি সময় লাগেনি। সামান্য কিছুক্ষণ ঘুরেই আমি চলে গিয়েছিলাম বাড়িতে, কারণ বাড়িতে গিয়ে যেতে হবে আর এক জায়গায়। আমাদের পাশে এক আন্টির বাড়িতে রয়েছে একটু সংকীর্তন, তো সেখানেই এখন যাব।
এটা কার গোপাল? হ্যাঁ, কার গোপাল? ফুলকি? আমার গোপাল। আমি সেটাই ভাবি, এটা তো আমার গোপাল। তারপরে ভাবলাম কি আমার গোপাল তুমি নিয়ে আসবা। আমার একে দেখেই মনে হয়েছে এটা আমারই।
এইখানে পৌঁছে দেখি এখানে নাম সংকীর্তন শুরু হয়ে গিয়েছে, আর সাথে আমার মা আর গোপাল দুজনেই চলে এসেছে। গোপাল কিন্তু ছিল ওনাদের ঠাকুরের সিংহাসনের জায়গাতেই। আমি বেশ কিছুক্ষণ কীর্তন শুনে বাড়ি চলে এসেছিলাম। আর আমার আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।